আজ চোদ্দোই অক্টোবর মঙ্গলবার। তো আজ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমগ্র স্থান থেকে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নিল, এমনটাই আবহাওয়া সূত্রে খবর পাওয়া গেছে। আজ থেকে রাজ্যের বেশ কিছু স্থানে ভোরের দিকে এবং শীতের আমেজ একটা অনুভূতি লক্ষ্য করা যাবে এবং দিনের বেলায় একটা গরম অনুভূতি লক্ষ্য করা যাবে, এমনটাই আবহাওয়া সূত্রে জানানো গেছে। তো দেখুন, যেমনটা জানানো গেছে, উত্তর পূর্ব দিকে একটা যে বাতাস আপনার বয়ে উঠেছে, সেই বাতাসটি আপনার যেমনটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটা গভীর নিম্নচাপের একটা সৃষ্টি করতে পারে, যেটি আপনার উনিশ তারিখ নাগাদ এটি তৈরি হতে পারে বঙ্গোপসাগরের বুকে। তো দেখুন, উত্তর উত্তর পূর্ব দিক থেকে আপনার বয়ে আসছে প্রচণ্ড পরিমাণে শীতল হাওয়া, যেটি আপনার আবহাওয়াকে আর্দ্রতাপূর্ণ তৈরি করছে। যেমনটা দেখা যাচ্ছে আপনার বিহারের পাটনা এই সাইডটা হয়ে গা বেগে আপনার ঝাড়খণ্ড তীরবর্তী অঞ্চল পেরিয়ে আপনার আমাদের বাংলায় অর্থাৎ সমগ্র বাংলাতে এসে প্রবেশ করছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তথা বাংলার আকাশে একটা শীতলতম স্থানের সৃষ্টি করছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো যেটা দেখা যাচ্ছে আপনার আজ চোদ্দোই অক্টোবর মঙ্গলবার সমগ্র বাংলার আকাশ ঝলমলে রোদে পরিপূর্ণ হয়ে উঠেছে, এমনই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সমগ্রই রোদের দেখা মিলবে। শুধুমাত্র বঙ্গোপসাগরে এই উত্তর পূর্ব হাওয়ার জেরে যে একটা ছোটোখাটো আংশিক মেঘলা আকাশে তৈরি হয়েছে, সেটি আপনার ওড়িশা অঞ্চলে দেখা যাবে। বিশাখাপত্তনম এই সাইডটায় আপনার বিজয়বাড়া এই সাইডে দেখা মিলবে আংশিক মেঘলা আকাশ এবং ছিটে ফোটা বৃষ্টিও হতে পারে সকালের দিকে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যেমনটা দেখুন, উত্তরবঙ্গের এই সাইডে মোটের ওপর পরিষ্কারই আছে আকাশ। তো শুধুমাত্র আলিপুরদুয়ারের এই সাইডটায়, আলিপুরদুয়ার, কোচবিহার যেমনটা দেখাচ্ছে যে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এইসব সাইডে দেখা যাচ্ছে একটা ছিটে ফোটা আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যাচ্ছে। শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সাইডটায় একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে আংশিক ছিটে ফোটা একটা মেঘের লক্ষ্য করা যাবে সকালের সময় আজ চোদ্দোই অক্টোবরে। তো যেমনটা দেখা যাচ্ছে এই সাইডে একটা ছিটে ফোটা মেঘের লক্ষ্য করা যাচ্ছে। বাকি অংশে মোটের ওপর আকাশ পরিষ্কারই আছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ আকাশ সর্বত্রই পরিষ্কার এবং বাংলাদেশেরও আকাশ মোটের ওপর পরিষ্কারই লক্ষ্য করা যাচ্ছে। সকালের দিকে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। সকাল সাতটার সময় যা দেখা যাচ্ছে, যেটা আপনার সমুদ্র তীরবর্তী অঞ্চলে আকাশ মোটের ওপর একদম পুরোপুরি পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আকাশ দেখা মিলছে। শুধুমাত্র বিশাখাপত্তনম এই সাইডটাতে একটা আকাশের আংশিক মেঘলা আকাশ জুড়ে রয়েছে।
পরবর্তী ক্ষেত্রে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ আরও পরিষ্কার বা উজ্জ্বল হয়ে উঠবে এমনই আবহাওয়া সূত্রে জানানো গেছে। শুধুমাত্র ঝাড়খণ্ডের কিছু অঞ্চল যেমন রাঁচি, দুমকা, ধানবাদ, জামশেদপুর, দেওঘর এই সাইডটায় একটা ছিটে ফোটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়খণ্ডের একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিটে ফোটা মেঘের আনাগোনা শুরু হবে। বিস্তীর্ণ অঞ্চল জুড়েও উড়িষ্যা উপকূলে একটা ছিটে ফোটা মেঘের লক্ষ্য করা যাবে, দশটা দুপুর একটা অবধি লক্ষ্য করা যাবে। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে ছিটে ফোটা মেঘের লক্ষ্য করা যাবে, যেমন বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লার কিছু অংশ, ময়মনসিংহের কিছু অংশ। এছাড়াও আপনার ত্রিপুরার এই সাইডটাতেও হালকা ছিটে ফোটা মেঘের লক্ষ্য করা যাবে। তবে বৃষ্টির কোথাও তেমন সম্ভাবনা নেই। ছিটে ফোটা বিক্ষিপ্ত বৃষ্টি হলে হতে পারে, আবার বৃষ্টির সম্ভাবনা খুব কমের দিকেই আছে। মোটের ওপর আকাশ পরিষ্কারই থাকবে সর্বত্রই। ছিটে ফোটা বিক্ষিপ্ত বৃষ্টি দু এক জায়গায় বেশিরভাগ অঞ্চলে হলেও হতে পারে, যেমন বিশেষ করে ঝাড়খণ্ড অঞ্চলে হতে পারে ছিটে ফোটা বৃষ্টি এবং বাংলাদেশের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্ত এলাকা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি অংশে আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে এমনটাই দেখা যাচ্ছে আজ চোদ্দোই অক্টোবর। বৈকালের পরবর্তী সময়ে যেটা দেখা যাচ্ছে যে বৈকাল পাঁচটার পরবর্তী সময়েও আকাশ মোটের উপর সর্বত্রই পরিষ্কার থাকবে এবং একটা দুপুরের দিকে একটা আর্দ্রতাজনিত খসখসে ভাব একটা লক্ষ্য করা যাবে শীতের দুপুরের দিকে যেমন লক্ষ্য করা যায়, এবং বৈকাল হলে সেটি আবার পুনরায় শীতলতম হতে থাকবে পুনরায় ধীরে ধীরে উত্তর পূর্ব হাওয়ার পরিবর্তিত এই ক্ষেত্রে। তো যেমনটা দেখা যাচ্ছে যে দশটার পরবর্তী সময়ে শুধুমাত্র ধানবাদ, রাঁচি এই সাইডটাতেই একটু ছিটে ফোটা মেঘের লক্ষ্য করা যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। বাকি অংশে মোটের ওপর পরিষ্কারই রয়েছে এমনটাই লক্ষ্য করা যাবে। দেখা যাচ্ছে যেটা ঝাড়খণ্ড, বিহার ঝাড়খণ্ড সংলগ্ন হয়ে গা বেয়ে একটা উত্তর হাওয়া, উত্তরে হাওয়া আপনার বয়ে আসছে, যেটা দুই বাংলাকে এফেক্টিভ করছে, যেটি আপনার দুই বাংলাদেশ বা এবং বাংলা আমাদের সমগ্র পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা শীতলতম স্থানের সৃষ্টি করছে এবং এটি গিয়ে পুরো বঙ্গোপসাগরে মিশছে। তো বঙ্গোপসাগরে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ার ফলে আপনার উনিশ তারিখের পরবর্তী সময় অর্থাৎ কালী পুজোর টাইমে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে এই ঘূর্ণিঝড় কেমন, কবে কোথায় হবে, কেমন কি অঞ্চল জুড়ে এটি প্রভাব ফেলবে, কোন অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি হবে বা ভারী বৃষ্টি হবে, এটি পুরো জানিয়ে দেবো আপনাদের এই চ্যানেলের মাধ্যম থেকে। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
যেমনটা দেখা যাচ্ছে যে চোদ্দো তারিখের পাঁচটার দিকেও মোটের ওপর পাঁচটার পরবর্তী সময়ে ঝাড়খণ্ড থেকেও মোটের ওপর আকাশ যে মেঘলা হালকা ছিটে ফোটা দেখা যাবে সেটি আপনার পরিষ্কার হয়ে উঠবে এবং পরবর্তী ক্ষেত্রে মেঘের কোনো আনাগোনা দেখা মিলবে না। রাতের দিকে মোটের ওপর আকাশ সর্বত্রই পরিষ্কারই থাকবে। তো চলুন দেখে নিই আগামী দু তিন দিনের আবহাওয়া কেমন কি রয়েছে, কেমন কি দেখা যাচ্ছে দু তিন দিনের আবহাওয়া মোটের ওপর কি চলতে শুরু করেছে আবহাওয়ার দিকে। যেমনটা দেখা মিলছে যে আপনার পনেরো তারিখ পনেরো তারিখ বুধবার নটার সকাল নটার দিকে আপনার আকাশ মোটের ওপর পরিষ্কারই আছে সর্বত্রই। শুধুমাত্র বাংলাদেশের মহেশখালী, চিত্তগঞ্জ এই সাইডটাতে হালকা ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা গেলেও যেতে পারে। মোটের ওপর বুধবারও দেখা যাচ্ছে যে আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যেটা দেখা যাচ্ছে যে সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে, শুধুমাত্র বাংলাদেশের মহেশখালী, চিত্তগঞ্জ, কুমিল্লা, ঢাকা এই সাইডটাতে, সিলেট এইসব অঞ্চলে একটা ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি অংশে আকাশ সর্বত্র পরিষ্কারই থাকবে এবং আলিপুরদুয়ারের এই সাইডটায় হালকা ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে ষোলো তারিখ বৃহস্পতিবার দুপুরের পরবর্তী সময়ে এমন বৃষ্টি লক্ষ্য করা গেলেও যেতে পারে ছিটে ফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যেটা দেখা যাচ্ছে যে শুক্রবার সতেরো তারিখ শুক্রবার সতেরো তারিখ অবধি বাংলাদেশেই ছিটে ফোটা বৃষ্টি হলে হতে পারে, তাও দু এক জায়গায়, বাকি অংশে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আঠারো তারিখে পরবর্তী সময় অর্থাৎ উনিশ তারিখ থেকে মোটের ওপর দেখা যাবে যে আবহাওয়াতে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা ঘূর্ণিঝড়ের একটা রূপ নিতে পারে ছোটোখাটো। তো এটি কালী পুজোর সময়ে এটি হওয়ার সম্ভাবনা রয়েছে, আবহাওয়াবিদদের মতে এমনই হওয়ার একটা আশঙ্কা রয়েছে, পুরোপুরি বলা চলে না যে হবেই। তো পরবর্তী ক্ষেত্রে যদি এই আপডেট দেওয়া হয় অবশ্যই জানিয়ে দেবো। আবহাওয়া সূত্রে কী খবর পাওয়া গেছে অবশ্যই জানিয়ে দেবো। আপনাদের এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।